ফাইনালে কলম্বিয়াকে হারিয়ে কোপা আমেরিকায় back to back champion Argentina. Copa America ইতিহাসে রেকর্ড সর্বোচ্চ ১৬ বার শিরোপা জিতল আর্জেন্টিনা। কোপা আমেরিকা ২০২৪-এর ফাইনালে কলম্বিয়ার মুখোমুখি হয় আর্জেন্টিনা। ম্যাচের আগে আর্জেন্টিনাকে ফেভারিট ধরা হলেও ম্যাচের শুরুতেই দেখা যায় সব উল্টো। কলম্বিয়া প্রভাব বিস্তার করে আর্জেন্টিনার উপর, একের পর এক গোলে শট নেয় কলম্বিয়া। পাসিং পজিশনেও আর্জেন্টিনার থেকে এগিয়ে থাকে, চালায় একের পর এক আক্রমণ। তবে অনেকবার সুযোগ তৈরি করেও কাঙ্ক্ষিত গোলের দেখা পায়নি। অন্যদিকে প্রথমার্ধে যেন কলম্বিয়ার বিপক্ষে রীতিমতো ধুঁকছে আর্জেন্টিনা। প্রথমার্ধে কোনো দলই গোলের দেখা না পাওয়ায় গোলশূন্য ড্র থেকে শেষ হয়। এরপর দ্বিতীয়ার্ধে আর্জেন্টিনার জন্য আসে আরও বড় দুঃসংবাদ। ম্যাচের ৬৭তম মিনিটে ইনজুরির কারণে মাঠ ছাড়েন আর্জেন্টাইন ক্যাপ্টেন লিওনেল মেসি। ইনজুরির কারণে মাঠ ছাড়ার পর আবেগপ্রবণ হয়ে পড়েন লিও, রীতিমতো কাঁদতে থাকেন। তার সাবস্টিটিউট হিসাবে নামানো হয় নিকোলাস গঞ্জালেসকে। গঞ্জালেস অবশ্য ভালোই খেলছিলেন, গোলও করেছিলেন, যদিও অফসাইডের কারণে গোল বাতিল করা হয়। প্রথমার্ধের থেকে দ্বিতীয়ার্ধে কিছুটা হলেও আর্জেন্টিনা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে, তবে কলম্বিয়াও লড়েছে সমানে সমান। ম্যাচের নির্ধারিত সময়ে কোনো দল গোল করতে না পারায় ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে, আর সেই অতিরিক্ত সময়ের শেষ ভাগে এসে লাউতারো মার্টিনেসের গোলে ১-০-তে জয় পায় আর্জেন্টিনা। আর্জেন্টিনার হয়ে আজ শেষ ম্যাচ খেলেছেন ডিমারিয়া। ডিমারিয়ার বিদায়টাও হলো দারুণভাবে শিরোপা জিতে, সাথে আর্জেন্টিনার জার্সিতে নিজের শেষ ম্যাচে জিতেছেন ম্যাচ সেরার পুরস্কারও। এবারের কোপা আমেরিকায় সর্বোচ্চ গোল করে গোল্ডেন বুট জিতেছেন লাউতারো মার্টিনেস। টুর্নামেন্টের সেরা গোলকিপারের পুরস্কার জিতেছেন এমিলিয়ানো মার্টিনেস। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন জেমস রদ্রিগেজ। শেষ ৫ বছরে আর্জেন্টিনা যে কয়টি ম্যাচ হেরেছে তার দ্বিগুণ শিরোপা জিতেছে। শেষ ৫ বছরে আর্জেন্টিনার পরিসংখ্যান ৬৩ ম্যাচ, ৪৬ জয়, ১৫ ড্র, ২ হার, ৪ শিরোপা। অর্থাৎ শেষ ৫ বছরে ২ হারের বিপরীতে ৪ শিরোপা জিতেছে আর্জেন্টিনা।